আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, Toyota Yaris গাড়ি দুই হাজার তেরো মডেল, রেটটা বেশি না, কম রেটে নিতে পারবেন। এই দেখেন কালার, সবুজ কালারের গাড়িটা, এই গাড়ি অনেক অনেক ভালো গাড়ি, কেউ যদি নিতে চান নিতে পারেন। এই দেখেন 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 এই দেখেন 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 এই গাড়িটা বিক্রি হবে, দেখেন এই গাড়ি বিক্রি হবে।
على كم هذا؟
هذا كم قولك؟ أربعتاش خمسمية موديل ثلاثتاش.
ثلاثة عشر.
ايه ايه দেখেন এটার দাম বেশি না, মাত্র দশ হাজার তেরো মডেল গাড়ি চোদ্দ হাজার পাঁচশো রিয়াল। যদি কেউ নিতে চান নিতে পারেন, সব কিছু ভালো আছে, গাড়ি ভালো আছে, কন্ডিশন ভালো আছে। দেখেন আপনারা। হ্যাঁ, তো আপনি আমার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।